নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এসেছি একটি নতুন আইপিও এর অ্যানালিসিস নিয়ে। আজকের অ্যানালিসিস হতে চলেছে NSDL বিষয়। মার্কেটে আছেন যারা NSDL বিষয় জানেন না, এরকম হার্ডলি খুব কম লোকই আছেন, তাও বলে দিই। ইনকর্পোরেটেড হয়েছিল কোম্পানি দু হাজার বারোতে, ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেড। বুঝতেই পারছেন, সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেডের যা কাজ হয় এরাও তাই করে, ইলেকট্রনিক ডকুমেন্টস মেনটেন করে থেকে শুরু করে আদার যা আছে সিকিউরিটি ডিপোজিটরি হিসাবে এরা কিন্তু কাজ করে থাকে। তো আইপিওর ডিটেলস আর প্রত্যেকটি প্যারামিটার্স দেখে নেওয়া যাক, যার উপরে বিশেষ করে আপনারা আইপিওতে অ্যাপ্লাই করবেন কি না সেটা আপনাদেরকে অতি অবশ্যই বলবো, আর কমেন্ট সেকশনেও জানবো যে অ্যাপ্লাই করছেন কি না। তাহলে শুরু করা যাক। রিটেলে আপনি পাবেন এক লটে আঠারোটা শেয়ার, যার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে চোদ্দ হাজার চারশো টাকা। রিটেলে মিনিমাম আপনি তেরো লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে এক লক্ষ সাতাশি হাজার দুশো টাকা। স্মল এইচএনআই মিনিমাম ক্যাটাগরিতে আপনি চোদ্দ লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে দু লক্ষ এক হাজার ছশো টাকা। স্মল এইচএনআই ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আপনি উনসত্তর লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে ন লক্ষ তিরানব্বই হাজার ছশো টাকা। এইচএনআই বিগ ক্যাটাগরিতে আপনি সত্তর লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে দশ লক্ষ আট হাজার টাকা। অ্যাসেটস আমরা এবার দেখবো। অ্যাসেট কিন্তু উত্তরোত্তর বেড়েছে, দু হাজার তেইশে ছিল দু হাজার তিরানব্বই কোটি, চব্বিশে দাঁড়ায় দু হাজার দুশো সাতান্ন, পঁচিশে দাঁড়ায় দু হাজার নশো চুরাশি। রেভিনিউ কিন্তু বেড়েছে, যেটা যথেষ্ট ভালো ব্যাপার। দু হাজার তেইশে ছিল হাজার নিরানব্বই, চব্বিশে দাঁড়ায় তেরোশো পঁয়ষট্টি, পঁচিশে দাঁড়ায় পনেরোশো পঁয়ত্রিশ। প্রফিট আফটার ট্যাক্স তেইশে ছিল দুশো চৌত্রিশ, চব্বিশে দাঁড়ায় দুশো পঁচাত্তর, পঁচিশে দাঁড়ায় তিনশো তেতাল্লিশ। এবিডা দু হাজার তেইশে ছিল তিনশো আঠাশ, চব্বিশে দাঁড়ায় তিনশো একাশি, পঁচিশে দাঁড়ায় চারশো বিরানব্বই। নেট ওয়ার্থও কিন্তু বেড়েছে, যেটা যথেষ্ট ভালো ব্যাপার। দু হাজার তেইশে ছিল চোদ্দশো আঠাশ, চব্বিশে দাঁড়ায় ষোলোশো চুরাশি, পঁচিশে দাঁড়ায় দু হাজার পাঁচ। এবার দেখা যাক ratios and other performance indicators. R O E আছে seventeen point one one percent, R O C twenty two point seven percent, R O N W seventeen point one one percent, P A T margin twenty two point three five percent, EBITDA মার্জিনও twenty three point nine seven nine four five percent, price to book value seven point nine eight. Ratios দেখা যাক, ইপিএস আছে seventeen point one six, P E আছে forty six point six three. কোম্পানির উপরে কারেন্টলি কোনো রকমের আমি ডেট দেখতে পাচ্ছি না, যেটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ব্যাপার। এবার দেখা যাক জিএমপি। জিএমপি আজকে যাচ্ছে একশো তেতাল্লিশ টাকা, যেটা আপনাকে এক লটে প্রফিট দিতে পারে near about seventeen point eight percent, অর্থাৎ দু হাজার পাঁচশো চুয়াত্তর টাকা আপনি পেতে পারেন এক লটে। খুবই ডিসেন্ট গিয়ে যেটাই মনে করছি, কিন্তু খুব এমন বেশি পরিমাণেও বেশি নয়। এবার দেখা যাক আজকের দিনে সাবস্ক্রিপশন রেট কত আছে। NSDL এর সাবস্ক্রিপশন রেট আছে কিন্তু টু পয়েন্ট নাইন সিক্স, অর্থাৎ প্রায় দুশো ছিয়ানব্বই পার্সেন্ট সাবস্ক্রিপশন রেট অলরেডি পেয়ে গেছে, অলরেডি ওভার সাবস্ক্রাইব, আরো কালকের দিনটা বাকি আছে। সো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, আশা করছি বুঝতে পেরে গেছেন। NSDL একটি এমন স্টক যেটা কিন্তু বলা যেতে পারে এক টাইপের মনোপলি টাইপের স্টক, because এটা কিন্তু ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি সার্ভিস, আপনারা বুঝতেই পারছেন। এটা যদি আপনারা ইনভেস্ট করেন ইভেন লং টার্মের জন্য কিন্তু আপনাকে ভালো গেন দেওয়ার সম্ভাবনা রাখে, যেটা আমার আপাতত মনে হচ্ছে, কেননা কোম্পানির উপরে কিন্তু কোনো রকমের লোন নেই। সো আশা করছি বুঝতে পেরে গেছেন টোটাল এ টু জেড। অতি অবশ্যই যদি আপনারা জানাবেন যে আপনারা অ্যাপ্লাই করছেন কিনা, কেন করবেন তাও জানাবেন, না করলে তাও জানাবেন, ঠিক আছে? সো এই ছিল আইপিও অ্যানালাইসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।